নমস্কার বন্ধুরা, আমি অপরূপা, আপনাদের স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব প্রাচীন ভারতের এক অনন্য বিষয়, বাস্তুশাস্ত্র। আপনার বাড়ির কোন অংশে কি রাখা উচিত, কোন দিককে গুরুত্ব দিতে হবে, সবই আমরা জানব একে একে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা কিছু সহজ কিন্তু কার্যকর বাস্তু টিপস নিয়ে আলোচনা করব। এর সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন।
নমস্কার দর্শকবৃন্দ, আমি অমিত। বাস্তুশাস্ত্র শুধু ইট, বালি আর সিমেন্টের হিসাব নয়, এটি একটি প্রাচীন বিজ্ঞান যেখানে মহাজাগতিক প্রভাব এবং মানুষের জীবন এক সুতোর মধ্যে বাঁধা। জ্যোতিষশাস্ত্র আর বাস্তুশাস্ত্র একে অপরের পরিপূরক। জ্যোতিষ বলে দেয় গ্রহ নক্ষত্র আপনার জীবনে কেমন প্রভাব ফেলছে, আর বাস্তু বলে দেয় কিভাবে আপনার বাড়ি সেই প্রভাবকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দিতে পারে।
বাস্তুশাস্ত্রে প্রধান নটি দিক আছে। পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণ হচ্ছে প্রাথমিক দিক। উত্তর পূর্ব, উত্তর পশ্চিম, দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পশ্চিম হল কৌণিক দিক এবং মধ্যভাগ হচ্ছে ব্রহ্মস্থান। প্রতিটি দিকে নিজস্ব দেবতা, গ্রহ এবং উপাদান আছে।
শুরু করা যাক পূর্ব দিক দিয়ে। এই দিকের অধিপতি রবি গ্রহ। দেবতাদের রাজা ইন্দ্র পূর্ব দিক শাসন করেন। এই দিক খোলা ও আলোকিত রাখলে বাড়িতে আসে সমৃদ্ধি, নতুন সুযোগ আর সুস্বাস্থ্য। এই দিকে কোনো দোষ থাকলে মানসিক চাপ, পিতা পুত্রের দূরত্ব ও সিদ্ধান্ত গ্রহণে অসুবিধা হয়। দোষ দূর করার জন্য প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন। বাড়িতে কর্পূর জ্বালালে অশুভ শক্তি নিষ্ক্রিয় হয়। প্রধান প্রবেশদ্বারের দরজায় স্বস্তিকা চিহ্ন রাখুন।
পশ্চিম দিকের ক্ষেত্রে শনি হচ্ছে অধিপতি গ্রহ। বরুণ দেব হলেন পশ্চিমের অধিষ্ঠাত্রী দেবতা, যা জল উপাদানের প্রতীক। যদি এই দিকে কোনো দোষ থাকে তাহলে ঘরের বৈদ্যুতিক যন্ত্রপাতি খারাপ হতে শুরু করে। এর সাথে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দেয়। দোষ দূর করার জন্য প্রবেশদ্বারে গাছপালা এবং জুতো রাখা এড়িয়ে চলুন। বাড়ির কোণে সৈন্ধব লবণ একটি বাটিতে রাখুন। এটি অশুভ শক্তি কমায়। প্রতি সপ্তাহে এটি পরিবর্তন করুন।
বাস্তুশাস্ত্রে উত্তর দিকটি সম্পদ ও সমৃদ্ধির দেবতা ভগবান কুবেরের দ্বারা নিয়ন্ত্রিত। এই কারণেই উত্তরমুখী বাড়িকে শুভ বলে মনে করা হয়। বুধ গ্রহ এই দিককে শাসন করে। এখানে উৎপন্ন যে কোনো দোষের ফলে আর্থিক ক্ষতি হয়। আপনার আলমারি বা আলমারির দরজা উত্তর দিকে মুখ করে রাখুন। তুলসী গাছে জল অর্পণ করে দোষ দূর করুন। বিষ্ণু সহস্রনাম পাঠও করতে পারেন।
দক্ষিণ দিকের ক্ষেত্রে মঙ্গল এই দিকের অধিপতি গ্রহ। বাস্তুশাস্ত্রে দক্ষিণ দিকটি মৃত্যু ও ন্যায়ের দেবতা যমের দ্বারা নিয়ন্ত্রিত। কোনো দোষ দেখা দিলে আইনি বিষয় ও বিতর্কে আটকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে এই দিকে ভারী জিনিসপত্র রাখার চেষ্টা করুন। নেতিবাচক শক্তি কমানোর জন্য বাড়ির কোণে একটি পাত্রে সাধারণ লবণ রাখুন।
বৃহস্পতি উত্তর পূর্ব দিকের শাসক গ্রহ। বাস্তুশাস্ত্রে উত্তর পূর্ব দিক ভগবান শিবের দ্বারা শাসিত। এই দিকটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এটি সমৃদ্ধি, স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্থতা বয়ে আনে। বাড়ির পূজার জায়গা সবসময় উত্তর পূর্ব দিকে করা উচিত। উত্তর পূর্ব দিকে টয়লেট ও আবর্জনা রাখা এড়িয়ে চলুন। দোষ থাকলে স্বাস্থ্য সমস্যা, বিবাহে বাধা ও অর্থ সঞ্চয়ে অসুবিধা হয়। ভগবান শিবের উপাসনা করলে এই দিকের দোষ কমে যায়।
উত্তর পশ্চিম দিকের অধিপতি চন্দ্রগ্রহ। এটি বায়ু দেবতার সাথে সম্পর্কিত। এই দিকটি সম্পর্ক, ক্যারিয়ার ও সামগ্রিক সুস্থতার ওপর প্রভাব ফেলে। দোষ থাকলে মায়ের স্বাস্থ্য খারাপ হয়, মেয়েদের বিয়েতে অসুবিধা হওয়ার সম্ভাবনাও রয়েছে। দোষ কমাতে পঞ্চমুখী রুদ্রাক্ষের মালা পরা যেতে পারে। মা দুর্গার পূজা করলে ভালো ফল পাওয়া যায়।
বাস্তুশাস্ত্রে দক্ষিণ পূর্ব দিক অগ্নি দেবতার দ্বারা নিয়ন্ত্রিত। শাসক গ্রহ হচ্ছে শুক্র। দক্ষিণ পূর্ব দিক শক্তি, ক্ষমতা ও প্রাণশক্তিকে নিয়ন্ত্রণ করে। এই কারণেই কেবল এই দিকেই রান্নাঘর তৈরি করা হয়। এই দিকে দোষ রাখলে ঘরের মহিলাদের স্বাস্থ্যের অবনতি হয়। দাম্পত্য কলহ, জরায়ু, হার্নিয়া ও ডায়াবেটিস সম্পর্কিত রোগ দেখা দেয়। শুভ ফল পেতে অল্প বয়স্কী মেয়েদের পা স্পর্শ করে তাদের আশীর্বাদ দিন। দেবী লক্ষ্মীর পুজো করুন।
বাস্তুশাস্ত্রে দক্ষিণ পশ্চিম দিকটি নিরুতিদেব এবং রাহু গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত। দক্ষিণ পশ্চিম দিক শোবার ঘরের জন্য শ্রেষ্ঠ। দোষ থাকলে পিতৃদোষ, দুর্ঘটনা এবং চুরি হতে পারে। দোষের ক্ষতিকারক প্রভাব থেকে মুক্তি পেতে কুকুরকে খাওয়ান। দক্ষিণ পশ্চিম কোণে এক গ্লাস লবণ জল রাখুন। নিয়মিত জল পাল্টাবেন।
বাস্তুশাস্ত্রের বাড়ির মধ্য বা কেন্দ্রীয় অংশকে ভগবান ব্রহ্মা প্রতিনিধিত্ব করে। বাড়ির কেন্দ্র সবসময় খোলা ও পরিষ্কার রাখুন। দোষ থাকলে গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। বাড়ির মধ্যস্থানে কর্পূর জ্বালালেও অশুভ প্রভাব কমতে পারে।
ঘরোয়া বাস্তুর টিপস সংক্ষেপে বললে, রান্নাঘর দক্ষিণ পূর্বে রাখুন, না হলে উত্তর পশ্চিমে। পূজার স্থান বাড়ির উত্তর পূর্বে করুন। আপনার শোবার ঘর দক্ষিণ পশ্চিমে রাখুন। বাড়ির টয়লেট বা বাথরুম উত্তর বা উত্তর পশ্চিমে রাখুন।
বাস্তুশাস্ত্র অনুযায়ী একটা আদর্শ বাড়ির পরিকল্পনা কেমন হবে তা দেওয়া হলো। ভিডিওটি একটু পজ করে দেখে নিন।
বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিটি দিকের প্রভাব, দেবতা এবং কিভাবে দোষ দূর করা যায়। আপনার বাড়ির শক্তি যদি পজিটিভ হয়, তাহলে জীবনও হবে সুস্থ, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।